হাজিরা সাধনা। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি মুসলমানি সাধনার মাধ্যমে আপনাদের হাজিরা সাধনা দেব, অর্থাৎ হাজিরা মন্ত্র। যেই মন্ত্রটির মাধ্যমে আপনারা যে কোনো ব্যক্তি কোথায় আছে, কি আছে, বা আপনারা এই দুনিয়াতে যেখানে কি আছে আপনারা সেই জিনিসটা দেখতে পাবেন। তাই আজকে আমি হাজিরা সম্পর্কে আমি বলার আগে, হাজিরা সাধনা সম্পর্ক বলার আগে আমি আপনাদের বলছি যে আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার আপনাদের জন্য নিবেদন হাজিরা সাধনা। এই হাজিরা সাধনাটা হচ্ছে এমন একটি সাধনা, যেই সাধনাটা সিদ্ধি লাভ করার পরে, আত্মার সাধন কমপ্লিট হওয়ার পরে আপনারা প্রয়োগকালে একটি মন্ত্র আপনাদের বলবো, বা মুসলমানের ভাষাতে আমল বলা হয়। এটা সম্পূর্ণ মুসলমানি আমল বা মন্ত্র বলতে পারেন। যারা হিন্দু ধর্মাবলম্বী তারা মন্ত্র বলবেন এবং যারা মুসলমান ধর্মাবলম্বী তারা আমল বলবেন। যাই হোক, সাধনা মার্গ হিন্দু মুসলমান বিভেদ হয় না, সাধনা সাধনাই হয়, কার্য কার্যই হয়, ঈশ্বর আল্লাহ সব একই। তাই আপনাদের আমি হাজিরা বলবো, যেটা আপনারা যার সাহায্যে আপনারা যে কোনো ব্যক্তি কোথায় আছে বা আপনারা কোথায় কি আছে সেটা আপনি দেখতে পাবেন। এই মন্ত্রটি সিদ্ধি লাভ করার পরে সিদ্ধি লাভ করার পরে আপনারা, আমি সব নিয়ম বলছি, আপনারা সিদ্ধি লাভ করার পরে সেই মন্ত্রটি আপনারা একাত্তর বার পাঠ করবেন। করার পরে একটি কাঁসার বাটিতে জল নিয়ে সেটাতে ফু দিয়ে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ আয়নার মতন পরিষ্কার ছবি চলে এসছে। তার আগে আপনাদের এই মন্ত্রটি আপনাদের সিদ্ধ করে নিতে হবে। তা আমি সম্পূর্ণ বিধি এখন বিধি নিয়মটা বলছি। আপনারা এটার জন্য প্রতি যে কোনো একটি শুভক্ষণ দেখে শুভক্ষণ দেখে অর্থাৎ কোনো শুভক্ষণ দেখে আপনারা শনিবার দিন রাত বারোটার থেকে মন্ত্রটি বা আমলটি করার জন্য আপনারা তৈরি হবেন। অর্থাৎ শনিবার রাতগত বারোটার থেকে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। এই মন্ত্রটি মনে রাখবেন, আপনারা প্রত্যহ পাঠ করতে হবে। এই মন্ত্রটি আপনাদের পঁচিশ হাজার আটাত্তর বার মন্ত্র পাঠ করলে সিদ্ধ হবে। তবে একদিনে আপনাদের দ্বারা সম্ভব না, তাই প্রতিদিন ষোলোশো একাত্তর বার মন্ত্রটি পাঠ করে আপনারা এই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। এভাবে আপনারা চোদ্দ দিন ষোলোশো একাত্তর বার চোদ্দ দিন আপনারা পাঠ করবেন এবং পনেরোতম দিনে ষোলোশো আটাত্তর বার আপনারা মন্ত্র পাঠ করবেন। তার আগে আপনারা পশ্চিম দিকে মুখ করে ধূপ দীপ জেলে বা মোমবাতি, প্রদীপের জায়গায় মোমবাতি দিলেও হবে, ধূপ দীপ জেলে একটু আতর ছিটিয়ে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে আপনারা যে কোনো মালাতে আপনারা জপ করতে পারেন। এবং সবসময়ের জন্য আপনারা মনে রাখবেন, এই আমলটি করার জন্য আপনাদের মননিষ্ঠা এবং মনটা যেন পবিত্র থাকে এবং ঈশ্বরের প্রতি আপনারা যেন আপনাদের যে ঈশ্বর থাকবে তাকে আপনারা ঈশ্বরের ঈশ্বরের আপনারা ইষ্টদেবতার নাম স্মরণ করবেন। যদি মুসলমান হন তারা আপনারা আপনাদের ইষ্টদেবতা আল্লাহর নাম স্মরণ করবেন। যদি খ্রিস্টান হন তাহলে আপনাদের গডকে আপনারা স্মরণ করবেন। স্মরণ করার পরে তবে আপনাদের যদি গুরু থাকে তবে গুরুর একটু আশীর্বাদ নেবেন, ভালো হবে। আর যদি মন্ত্র চৈতন্য করতে পারেন তাহলে তো অবশ্যই ভালো হবে। কারণ আপনাদের নিয়ম নিষ্ঠার উপর নির্ভর করেই আপনাদের সম্পূর্ণ সম্পূর্ণ কার্য আপনাদের এগিয়ে যাবে, অর্থাৎ আপনাদের সিদ্ধি লাভ হবে। আর সিদ্ধি লাভ হওয়ার পরে তাহলে আপনাদের এই মন্ত্রটাই কার্যকারিতা হবে। তা আমি আপনাদের যে মন্ত্রটি আজকে দিচ্ছি সেই মন্ত্রটি আপনারা সিদ্ধি লাভ করবেন প্রতি অর্থাৎ শনিবার রাত গত রবিবার দিন থেকে শুরু করবেন। আমি আগেই বলেছি চোদ্দ দিন আপনারা ষোলোশো একাত্তর বার চোদ্দ দিন করবেন এবং পনেরোটো পনেরোতত পনেরোতম দিনে ষোলোশো আটাত্তর বার আপনারা করবেন, তাতে আপনাদের সিদ্ধি লাভ হবে। যখনই সিদ্ধি লাভ হয়ে যাবে তারপরে আপনারা আপনারা একটি কাঁসের কাঁসার বাটিতে আপনাদের মনস যে যে জিনিসটা হাজিরা করতে চান তার জন্য আপনার মনে প্রাণে বলে একাত্তর বার সেই মন্ত্রটি বলে সেই একাত্তরটি ফু দেবেন আপনারা সেই জলের উপরে। তারপরে আপনারা দেখবেন অটোমেটিকলি ভেসে আসছে। যদি আপনাদের সেটা না হয় তাহলে মনে করবেন আপনাদের সিদ্ধি হয়নি, আপনারা পুনরায় চেষ্টা করবেন। তবে এটা অমুক মন্ত্র সিদ্ধি যদি আপনারা ঠিক মতো করতে পারেন তাহলে অবশ্যই হাজির হবে। আপনারা যেখানে যা দিক জিনিস দেখতে চাইবেন তা দেখতে পাবেন। তা আমি এবার আপনাদের মন্ত্রটি বলছি।
এবার আপনাদের মন্ত্রটি বলছি। মন্ত্রটি হচ্ছে, ভালো মতন উচ্চারণ করবেন। হাবিল কাবিল ধাক্কান্দা কাপ কান্দিরুন বসিরুন বাসিরা ইয়া সোলেমান ইয়া সোলেমান ইয়া সোলেমান। এই মন্ত্রটি আপনারা প্রথমে সিদ্ধি করে নেবেন এবং প্রয়োগ করলে আপনারা, আমি আগেই বলেছি, আপনারা সিদ্ধি করে নেবেন এবং তারপরে প্রয়োগ করলে আপনারা একাত্তর বার এই মন্ত্রটি পাঠ করে একাত্তরটি ফু দেবেন। কাঠা কাঁসের কাঁসার বাটিতে জল নিয়ে তার উপরে একাত্তরটি ফু দেবেন এবং আপনারা সঙ্গে সঙ্গে তারপরে দেখবেন আপনাদের ওই জলের মধ্যে সম্পূর্ণ ভেসে উঠেছেন। আপনাদের কোনো হয়তো কোনো ব্যক্তি নিরুদ্দেশ হয়েছেন বা যা কিছু দেখতে চাইবেন আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। তবে আপনাদের নিয়ম নিষ্ঠা বিধি নিয়ম অনুসারের উপর নির্ভর করবে এই মন্ত্রটির কার্যকারিতা। আর আপনারা যে ঠিক মতন মনে অপবিত্রতা থাকেন এবং ঠিক মতন সিদ্ধি লাভ সিদ্ধি না করতে পারেন, তাহলে আপনাদের কার্যকারিতা হবে না। তাই আপনারা আমার দেওয়া নিয়ম অনুযায়ী যদি ঠিক মতন আপনারা কার্যকারিতা করেন, একশো শতাংশ আপনাদের কার্যফল হবেই, তাতে কোনো নিঃসন্দেহেই কোনো অসুবিধা নেই। তবে আপনাদের আমি যে নিয়মগুলো বলছি সেই নিয়মগুলো অক্ষরে অক্ষরে পালন করবেন। তাই ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। সর্বোপরি বলছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর বুঝতে পার না পারলে আপনারা আমি অবশ্যই বুঝিয়ে দেবো। তবে আমার গুপ্ত সাধনা চ্যানেলের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি যতগুলো ভিডিও দিয়েছি প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, বুঝবেন এবং ঠিক মতো যদি পালন করেন অবশ্যই আপনাদের কার্যকারিতা হবে। তা আজ এখানেই রাখছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য আপনারা ভালো থাকবেন।